হ্যালো বন্ধুরা, welcome to back another new video. সকাল সকাল বের হয়ে পড়লাম কাজের জন্য। আজকে এখন যাব কাজে। তো কে কোথা থেকে দেখছো আর ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও। আজকে রাস্তায় অনেক বেশি গাড়ি চলতেছে আর আমি যাচ্ছি রং রোডে, কিছু করার নাই, ওই রাস্তাটা ভাঙ্গা, একবারে বাজে একটা রাস্তা। পুলিশে যদি দেখতে পারে তাহলে একবারে খবর আছে আজকে। ও মাই গড, উল্টা রাস্তা, ওই লাইটটা। জীবনের টানে জীবনের কি বলবো, এই কষ্ট কাকে বোঝাবো। সকাল সকাল এখনো মানুষ ঘুমাচ্ছে আর আমি চলে যাচ্ছি কাজে। এই বেদনা, এই কষ্ট কেউ বুঝবে না। আহ সকালের এই কষ্ট কেউ বুঝে না। সকালে যে ঘুমটা হয়, এই ঘুমটা তো লাখ টাকা দিয়ে কেনা যায় না। সারা রাত ঘুমাতে পারি নাই, কিন্তু শেষ রাতে যখন আমি উঠবো তার কিছুক্ষণ আগে আর উঠতে মন চাচ্ছে না। কি একটা অবস্থা বলেন। সারা রাত কেটে যায়, ঘুম আসে না, আর শেষ রাতে যখন উঠবো আমি তখন আর উঠতে মন চায় না। এটাই জীবন।